হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই এত গরমে আমার তো শরীরটা খারাপ লাগছিল, ওই জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো যাই হোক, এই আমার নিচে বা মানে আমাদের বাগানে এই জায়গাতে কিছু গাছ আছে। এটা একটা বড় রঙ্গন গাছ। রঙ্গন গাছটা দেখুন দারুণ সুন্দর, মানে লাল, এটা থোকা ভ্যারাইটি, মানে লাল থোকা থোকা হয়েছে, ফুলটা এত সুন্দর লাগছে। তো আমি ভাবলাম যে আপনাদের একটু দেখাই, তো যার জন্য আমি এই গাছটা দেখাচ্ছি। নিচে কী কী গাছ আছে দেখুন। আর এইটা হচ্ছে কি দেশি ভ্যারাইটি একটা গোলাপ গাছ, এটা ডাল কেটে বসানো হয়েছিল। আর পাশে এই যে আর একটা ছোট্ট গাছ আছে গোলাপ গাছ, ওখানে আর এক রকম দেশি ভ্যারাইটি, তো সেটা আমি এখন দেখাতে পারলাম না, নিচের দিকে আছে। যাই হোক, আর ধুতুরা গাছের ভিডিও তো আগেই দেখেছেন, বিশাল আকৃতি ধারণ করেছে। দেখুন কি বিশাল হয়েছে, আমার চেয়েও অনেক লম্বা, বিশাল আকৃতি হয়েছে। তো আর গাছ ঝোপালো, বিশাল অনেক ফুল হচ্ছে এখন। আর গাছটিতে মানে প্রচুর পরিমাণে কুড়ি রয়েছে। আর এটা আজকে ব্লিডিং হার্ট, আমার উপরের গাছটা মানে অনেক কটা গাছ হয়েছিল, তো তা থেকে আমি নিচে একটা গাছ বসিয়েছিলাম, সেই গাছটা তো এত বড় হয়ে গেছে, প্রচুর ফুল। দেখুন উপরে পর্যন্ত প্রচুর ফুল গাছটা। এই গাছগুলো এখানে দিলে বেশ পাঁচিলের ধারে বেশ ভালোই লাগে দেখতে। আর যে মানে দেখুন কি সুন্দর ফুল ফুটে আছে সাদা সাদা। আর এখানে তুলসী গাছও প্রচুর পরিমাণে রয়েছে। তুলসী গাছগুলো তোলা হয় না, এমনি হয়ে আছে। আর একটা বুদ্ধ জুঁইও আছে, জুঁইটা যদিও এখন নিচে হচ্ছে না। আর এখানে নয়নতারা রয়েছে দু রকম ভ্যারাইটি। আর এই যে একটা টগর গাছও আছে, একটা টগর গাছ, কিন্তু এই টগর গাছটা একটু অন্য ধরনের। এই যে তুলসী গাছগুলো দেখুন, আর এই যে টগর গাছটা, আর এই ধুতরা গাছে দেখুন কত ফুল হয়ে আছে। প্রতিদিন ফুল ফুটছে, কেননা এত বড় গাছ, প্রতিদিন ফুল ফুটছে। মানে গাছটা দু একবার বৃষ্টি হয়েছে, যার জন্য গাছটা বেশি বিশাল আকার ধারণ করেছে। আর আমি তো এতে কোনো সারই দিই না, কিন্তু দেখছি মানে এখানে মানে মাটিটা যখন ফেলা ছিল তখন মাটির হচ্ছে খোল সার দেওয়া ছিল, সেটাই মানে কাজে লেগেছে মনে হয়। আর এই যে এই টগর গাছটা দেখুন, এটা একটু অন্য বড় সাইজের টগর ফুল গাছ। তো যাই হোক, এটা আমি আজকে পূজার জন্য কয়েকটা ফুল তুলে নিচ্ছি। কালকেও কিছু কিছু ফুল তোলা হয়নি, যার জন্য সেগুলো হচ্ছে শুকনো হয়ে গেছে গাছে। আর পূজার জন্য এই ফুলগুলি আমি তুলছি। তো ধুতরা ফুল বিশেষ করে শিব ঠাকুরের আমরা দিয়ে থাকি, শিব ঠাকুরের খুব পছন্দের ফুল ধুতুরা, আকন্দ। আকন্দ ফুল গাছও আছে আমাদের সামনে উঠানে আছে, তো সেই ভিডিওটা পরে একদিন দেখাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে পাশে থাকবে।